Hello friends, A R B Kabootar lover page থেকে আপনাদের সকলকে জানাই welcome. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। আপনাদের আপনাদের সকলের কাছেই আমি সরি চাইছি, কেননা আমি কতদিন আপনাদের ভিডিও আপলোড দিতে পারি। আপনাদের সকলের কাছেই আমি ক্ষমা প্রার্থী। আমি কিছুদিন ভিডিও আপলোড দিতে পারিনি আপনাদের কাছে, সেটা একটাই কারণ, আমার ছেলে ভীষণ অসুস্থ ছিল, হসপিটাল এবং বাড়ি যাতায়াত এবং ছেলেকে নিয়ে, ছেলে অসুস্থ ছিল, সেই কারণেই আমি ভিডিও তৈরি করতে পারিনি এবং আপনাদের কাছে ভিডিও আপলোড দিতেও পারিনি। যে কারণে আমি একদমই সময় পাইনি এবং আমার মাথায় ছিল যে আপনাদের নতুন নতুন কিছু ভিডিও আপডেট দিতে হবে এবং সেই কারণে এখন আমার ছেলে একটু সুস্থ আছে, আমি একটু সময় বের করে আপনাদের জন্য ভিডিও আপলোড দিতে আজ আমি ভিডিও আপলোড দিচ্ছি। ফ্রেন্ডস, আমি আগে অর্থাৎ কিছুদিন আগে আমি একটি শুকা রোগের ভিডিও আপলোড দিয়েছিলাম। আমি জানি এটা ভীষণ ইম্পর্টেন্ট একটি পয়েন্ট এবং খুবই ইম্পর্টেন্ট, কারণ এখন এই সময়টায় প্রত্যেকটা লফটেই, প্রায় ভাইদের লফটেই এই শুকা রোগ দেখা যাচ্ছে। আমার এক দাদাভাইয়ের সঙ্গে আমার পরিচয় হয়, সে আমার যে শুকা রোগের ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম সেই ভিডিওটা দেখে দাদাভাই আমাকে কমেন্ট করেছেন এবং ফোন কল করে আমাকে কিছু সাজেস্ট করেছেন এই রোগ সম্বন্ধে, শুকা রোগ সম্বন্ধে। তিনি আমার কাছে রিকোয়েস্ট করেছেন যে ওনার ওনার যে হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি যে মেডিসিন আছে সেই মেডিসিনটা যেন আমার চ্যানেলে আমি আমার বন্ধুদের আপলোড দিই, তারা যেন জানতে পারে। ওনার কথা হচ্ছে তিন থেকে চার দিনের মধ্যে পুরো শুকারোগ নির্মূল হয়ে যাবে, ওনার কাছে উনি একদম হান্ড্রেড পার্সেন্ট। দেখুন বন্ধুরা, আমি যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম শুকারোগের জন্য, আমি নিশ্চয়ই এই ভিডিওর নিচে আমি লিঙ্কটা দিয়ে দেবো। দেখুন সেই ভিডিওতে আমি যে মেডিসিনগুলো অ্যাপ্লাই করতে বলেছি, যেইভাবে যেইভাবে অ্যাপ্লাই করতে বলেছিলাম, তো দেখুন সেটা আমার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট। কেননা আমি এতদিন আমার লফটে যেইভাবে আমি মেডিসিন ইউজ করে গেছি, যেই মেডিসিন আমার কাজ দিয়েছে, আমার লফটের মানে আমার জানা, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যেই মেডিসিন যেইভাবে যেইভাবে যা খুশি পদ্ধতি মানে যেটুক পদ্ধতি আমি অ্যাপ্লাই করি আমার লফটে, আমি সেইভাবেই আপনাদের ভিডিওটা আপলোড দিয়েছি, সেটা আমার কাছে আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু দেখুন এখন নতুন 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 ভাইরাস এবং নতুন নতুন রোগ, নতুন নতুন মেডিসিন। তো দেখুন দাদাভাই রিকোয়েস্ট করেছেন, দাদাভাইয়ের কথায় দাদাভাই যে মেডিসিনগুলো আমাদের সাজেস্ট করেছে সেগুলো তিন থেকে চার দিনের মধ্যে দাদাভাইয়েরটা নির্মূল হয়ে যাবে। কিন্তু আমার যে মেডিসিনটা সেটা আমার বলছি সেটা সাত থেকে আট দিন সময় লাগবে এবং যদি খুব প্রয়োজন পড়ে দশ দিনের মধ্যে নির্মূল হয়ে যাবে। দাদাভাইয়ের কথা অনুযায়ী দাদাভাইয়ের মেডিসিনে তিন দিনে শোকা রোগ ঠিক হয়ে যাবে। তো সেই কারণেই আমি আপনাদের কাছে আবার নতুন করে ভিডিও আপলোড দিতে এসেছি। কেননা দেখুন সবারই মূল্যবান সময়, আপনাদের কবুতরগুলি যদি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় মাত্র তিন থেকে চার দিনের মধ্যে, আমারটা ধরুন সাত দিনের মধ্যে সুস্থ হওয়ার কথা, তো দাদাভাইয়ের মেডিসিনগুলো অ্যাপ্লাই করার পরে তিন দিনের মধ্যে কবুতর সুস্থ হয়ে যাবে। তাহলে দেখুন কবুতরগুলো আরও তাড়াতাড়ি রিকভারি হচ্ছে।
কবুতর যত তাড়াতাড়ি সুস্থ হবে ততই আমাদের মূল্যবান সময়গুলো নষ্ট হবে না। দাদাভাইয়ের দাদাভাইয়ের হয়ে আমি আপনাদের কাছে সাজেস্ট করছি এবং রিকোয়েস্ট করছি, আপনারা মেডিসিনগুলো একবার অ্যাপ্লাই করুন এবং মেডিসিনগুলো কার্যকরী। কেননা ফ্রেন্ডস, আমি মেডিসিন সম্বন্ধে জেনেছি, তারপরেই আপনাদের কাছে আমি আপলোড দিচ্ছি। প্রথমত আমাদের মনে রাখতে হবে এবং মাথায়ও রাখতে হবে যে আমাদের কবুতরের লফট সপ্তাহে দুবার অন্তত ক্লিন করতে হবে। এবং কবুতরের শুকারোগ আসে সেটা আমি প্রথম যে ভিডিওটা আপলোড দিয়েছি সেখানে প্রায় আমি সমস্তটাই বলেছি। তো একটা যেটা বলা হয়নি আমার, এটা হলো কবুতরের বিট থেকেই আমাদের নানা রকম ইনফেকশান তৈরি হয় কবুতরের। এবং দেখুন, যখন কবুতরের লফট পরিষ্কার পরিচ্ছন্ন করা না হয়, দীর্ঘদিন বিট পড়ে থাকার কারণে তখন সূর্যের আলো প্রবেশ করে নিশ্চয়ই, তো সূর্যের আলোর কারণে বিটগুলো শুকিয়ে যায় এবং ডাস্ট হিসাবে পরিণত হয়, কিংবা অনেক সময় শুকিয়ে এমনিও থাকে। তো সেটাই কবুতর ভাবে যে এটা হলো মাটি কিংবা গ্রিড, তো এটা ভেবেই কবুতর সেটা খায় টুকরে টুকরে, খাওয়ার ফলে ওটা থেকেই শুকারোগ মেনলি আসে। কেননা ফ্রেন্ডস, কবুতর সব কিছু সহ্য করতে পারে, কবুতর তার নিজের বিটই সহ্য করতে পারে না। এটা আমি আগেও অন্য অন্য ভিডিওতে বলেছি, আপনারা একটু লক্ষ্য করবেন, দেখবেন আমি এই পয়েন্টটা আপনাদের সাজেস্ট করেছি অনেক আগে থেকেই। যেসব বন্ধুরা কবুতরের লফটে কবুতরকে গ্রিট খাওয়ান, গ্রিট খাওয়ানোর সকল ভাইরা গ্রিট খাওয়ান কবুতরকে, তাদের লফটে এই শুকা রোগ একটু কম আসে, সংখ্যামূলক খুবই কম দেখা যায়। কিন্তু আর একটা পয়েন্ট আমি বলি বন্ধুরা, যখন আপনারা কবুতরকে পানীয় জল খেতে দেবেন তখন যদি একটু বড় পাত্র হয়ে থাকে কিছুটা ঢেকে দেবেন, কোনো কিছু শক্ত অর্থাৎ একটু কাঠ কিংবা অন্য কিছু দিয়ে আপনারা যদি ঢেকে দেন তাহলে কবুতর অল্প যে জায়গাটা ফাঁকা থাকবে পাত্রে সেখান থেকে মুখ ভেতরে ঢুকিয়ে জল পান করবে। এবং যদি পুরো পাত্রটা খোলা থাকে তাহলে অন্য কবুতর হয়তো ওখানে দাঁড়ালো কিংবা বিট করে দিল, সেটা জলের মধ্যে পড়বে, সেটা খেলেও কবুতরের মারাত্মক ইনফেকশান দেখা দেয়। তো আমি জাস্ট একটু দেখাচ্ছি কিভাবে আটকে দিতে হবে এবং কতটা খুলে দেবেন, সেটা জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, আমার এই জলের পাত্রটা অনেকটা বড়, তো আমি একমাত্র খাবার দিলাম কবুতরকে দানা খাবার। তো পানীয় জলটা আমি এইভাবে দিয়েছি, দেখুন হালকা একটা কাঠ দিয়েছি এবং একটি এটা পাথর, এটা শুকনো জাস্ট রোদে শুকানো, আমি এটা হাফ এখানে আটকে দিলাম এবং এই জলটা এখানটা দেখা যাচ্ছে। এখন এখন কিন্তু আমি পান করতে দিইনি কবুতরকে, জাস্ট আপনাদের একটু দেখালাম। এইভাবেই আমি আটকে রেখে দিই। দেখুন এতটা খোলা থাকবে, এতটা বন্ধ থাকবে, কবুতর এখান থেকে পান করবে, এই পাশ থেকে পান করবে। তো এর উপরে যদি কবুতর দাঁড়ায় তার বিট কিন্তু জলে পড়বে না, জলে যদি পড়ে সেই জলটা আপনারা কবুতরকে পান করতে দেবেন না।
আরেকটা কথা আপনাদের বলে রাখি ফ্রেন্ডস, যতক্ষণ কবুতর দানা খাবার খাবে এবং খাওয়ার পরে যে জল পান করবে ততক্ষণ আপনারা এই জলটা রাখবেন, বেশিক্ষণ রাখবেন না। কবুতরের দানা খাবার খাওয়ার পরে জাস্ট কুড়ি থেকে পঁচিশ মিনিট আপনারা জলটা, তারপরে আমরা লফটের থেকে জলটা বার করে নেব। দেখুন আমি কী কারণে জলটা সরিয়ে নিতে বললাম, আপনারা কুড়ি পঁচিশ মিনিট রেখে জলটা অবশ্যই সরিয়ে নেবেন, কেননা বেশিক্ষণ কবুতরের লফটে যদি আমরা পানীয় জলটা রেখে দিই পাত্রে, তাহলে হয়তো কবুতর বিট করবে, কিংবা কবুতর যখন লফটে হেঁটে চলে বেড়ায় নিশ্চয়ই পায়ে ল পায়ে তার বিট লাগে, সেটা শুকিয়ে যায় অবশ্য, কিংবা অনেক সময় শুকায় না। সেই অবস্থায়ও যদি ও পা দিয়ে ফেলে জলের মধ্যে কোনো কবুতর, সেই জলের মধ্যেও সেই বিটটা মিশে যায়, তার ফলেও কবুতরের পেটের ইনফেকশন তৈরি হয়। এবং ফ্রেন্ডস আরেকটা কথা বলে রাখি, আমি কবুতরের যে হাফ জল ঢাকা এবং হাফ জল খুলে রেখে রাখতে বলেছি কবুতরের পানের জন্য, সেটা কি কারণে বলেছি তার একটাই কারণ। দেখুন কবুতর অনেক সময় দেখুন জল পেলেই স্নানে যায়, স্নান করে, এবং কবুতরের যখন স্নান করবে জলে ওর দেহের যত নোংরা আবর্জনা কিংবা ধুলো যাই হোক নোংরা জিনিস সেটা জলে মিশে যায়। সেই জলে মিশে যাওয়ার ফলে সেই জলটাও যদি কবুতর পান করে সেটা থেকেও কবুতরের এই রোগ আসে। এবং এমনকি কবুতরের নানান রকম পেটের সমস্যা, ইনফেকশান সবই আসে কবুতরের এই বিটের জলের, মানে বিট জলে বিট পড়ার সেই জল খেলেই কবুতরের এই রোগগুলো আসে, এই সমস্যাগুলো দেখা যায়। আমরা যদি এই সুব্যবস্থাগুলো নিয়ে থাকি আমাদের লফটে, তাহলে আমাদের লফটে শুকা রোগ আসবেই না এবং তার ফলে আমাদের কোনো মেডিসিনও অ্যাপ্লাই করতে হবে না কবুতরের। দেখুন বন্ধুরা, রোগ না আসলে তো আমরা মেডিসিন খাওয়াবো না, কিন্তু যদি এই শুকা রোগ আমাদের কবুতরে এসে যায় তাহলে আমরা কি করব, আমরা কি কি মেডিসিন অ্যাপ্লাই করব, কিভাবে পদ্ধতিতে অ্যাপ্লাই করব, কতদিন অ্যাপ্লাই করব, সমস্তটা আপনাদের জানাবো এই ভিডিওতে। তো অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং মেডিসিনটা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। তো আর আমরা মেডিসিন সম্বন্ধে জেনে নিই। আপনারা মনোযোগ সরি আপনারা মনোযোগ সহকারে দেখুন এবং একটু শুনুন। আমি নতুন মেডিসিন বলছি আপনাদের এবং কিভাবে অ্যাপ্লাই করব সেটাও নতুন পদ্ধতি। তো সেই কারণেই আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব আপনারা যেন মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো আমরা প্রথমেই নেব হিমালয় কোম্পানির ট্যাবলেট দশ পিস লি ফিফটি টু। দ্বিতীয় নেব সিপ্রোফ্লক্সাসিন পাঁচশো এমজির, এটাও ট্যাবলেট দু পিস নেব। নেক্সট আমরা নেব প্যান্টেট ফিফ ফোর হান্ড্রেড দু পিস, এটাও ট্যাবলেট। নেক্সট মেডিসিন আমরা নেব হিমালয়া গ্যাসেস, এটা আমরা নেব দশ পিস, এটাও ট্যাবলেট নিতে হবে আমাদের। তারপরে আমরা নেব সুপ্রাডাইন, এটাও ট্যাবলেট দশ পিস নেব। তারপরে আমরা নেব ওয়েলেক্স, ওয়েলেক্স এটা হলো মেডিসিন, অর্থাৎ এটা হলো ট্যাবলেট, এটাও আমরা নেব দশ পিস, পাঁচশো এমজি নিতে হবে এটা। সর্বশেষ মেডিসিন আমরা নেব সিরাজিত গোল্ড, এটা দু পিস ক্যাপসুল নিতে হবে। সমস্ত মেডিসিন আমরা একত্রে নিয়ে গুঁড়ো করে নেব, ডাস্ট করব। কেননা ফ্রেন্ডস, আর যেটা যে পাত্রের মধ্যে আমরা ডাস্ট করব সেই পাত্রটা আগে আমরা একটু উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নেব। এবং আমরা যখন মেডিসিনটি ডাস্ট করব তখন আমরাও হাত ভালো মতো ধুয়ে ডেটল দিয়ে ধুলে খুবই ভালো হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমরা ডাস্ট করব। এবং তারপরে ডাস্ট করার পরে আমরা একটা কাচের কন্টেনার, অর্থাৎ কাচের শিশি হলেও হবে, যেটা বয়ম শিশি বলি আমরা ছোট, সেটার মধ্যেও আমরা রেখে দেবো। এবং দেখুন ফ্রেন্ডস, আপনারা প্লাস্টিকের কোনো শিশির মধ্যে রাখবেন না, কারণ মেডিসিন আমরা রাখবো যেহেতু ঘরোয়া পদ্ধতিতে, তো সেই কারণে আমরা কাচের বয়মে ইউজ করব, কাচের শিশি। যখন মেডিসিন আমাদের অন্য কোনো প্লাস্টিকের বয়মে, এবং আমরা যখন মেডিসিন আনি অনেক সময় আমাদের মেডিসিনগুলো যখন আনি একটা প্লাস্টিকের শিশিতে থাকে, কিন্তু তার মধ্যে মেডিসিন সেইভাবেই অ্যাপ্লাই করা থাকে যেন আমরা এটা ইউজ করতে পারি। কিন্তু এটা তো আমরা ঘরে রাখবো, সেরকম আমরা সেরকম পদ্ধতি জানি না মেডিকেল সায়েন্স মতে, তো সেই কারণে আমরা একটা কাচের শিশির মধ্যে রেখে দেবো। এবং কাচের শিশিটাও আমরা একটু উষ্ণ গরম জল দিয়ে ভালো মতো ফুটিয়ে নেবো, কিংবা ফুটিয়েও নিতেও পারেন আপনারা গরম জলে ফুটিয়ে ভালো করে মুছে আমরা রোদে শুকিয়ে তারপরে তার মধ্যে আমরা ডাস্ট অর্থাৎ মেডিসিনের ডাস্টটা আমরা রাখবো। আর একটা কথা বলি, মেডিসিনটা আমরা খুব তাপগ্রস্ত জায়গায় রাখবো না, রোদে তো নয়ই, আমরা ঘরে সুন্দর একটি রুম টেম্পারেচারে ঘরে একটা সুন্দর ছাওয়া জায়গায়, ঘরে তো ছাওয়াই থাকে, সেইটা ভালো জায়গায় আমরা রেখে দেবো। এবার আসি কিভাবে অ্যাপ্লাই করব কবুতরের ওপর। যে পদ্ধতিগুলো আপনাদের বলবো আপনার সঠিক নিয়মে এবং সেম সেমভাবে সেইগুলোই আপনারা অ্যাপ্লাই করবেন। একটু নিয়মটা ফলো করুন, তার অন্যথা কোনোভাবেই করবেন না, তাহলে হয়তো একটু ভুল চিকিৎসা হয়ে যেতে পারে। বন্ধুরা, প্রথমত আমরা একটা সিরিঞ্জি নেব ফাইভ এম এল এর। দেখুন আমি একটা বড় সিরিঞ্জি দিয়েই আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা ফাইভ এম এল এর নেবেন, মেডিসিন শপে গিয়ে বলবেন দেবে আপনাদের। তো এরকম একটা সিরিঞ্জি নেবেন। তো এই যে রবারটা আছে, এই রবারটা আমি টেনে খুলে নেব। তো এই রবারটা খুলে নিয়ে এই যে সিরিঞ্জিটা আছে, এখানে দেখবেন একদম নিচের দিকে এইভাবে দাগ দেওয়া আছে, এই দাগগুলোর মধ্যে দেখবেন টু পয়েন্ট ফাইভ একটা দাগ থাকবে। দেখুন বন্ধুরা, টু পয়েন্ট ফাইভ এম এল নয়, টু পয়েন্ট ফাইভ একটা দাগ আছে। দেখুন এই দাগগুলোর মধ্যে যখন ফাইভ এম এল এর একটা সিরিঞ্জি নেবেন তখন টু পয়েন্ট ফাইভ একটা দাগ থাকবে। সেই দাগ অনুযায়ী এখান থেকে আপনারা মেডিসিনটা নেবেন। ডাস্টগুলো দিয়ে যখন দেখবেন দাগ পর্যন্ত হচ্ছে, একটু ঝাঁকিয়ে নেবেন, একটু ঝাঁকিয়ে নেবেন এমন করে, তাহলে দেখবেন যেই দাগটা পর্যন্ত two point five M L বলছি, এই সরি টু পয়েন্ট ফাইভ যে দাগটা বলছি সেই দাগটা পর্যন্ত মেডিসিনটা নেবেন আপনারা।
তারপরে আপনারা পাঁচ এম এল, যেহেতু সিরিঞ্জিটা, আপনারা পাঁচ এম এল জল নেবেন, নিয়ে কবুতরকে খাওয়াবেন। তারপরে আবারও পাঁচ এম এল জল নিয়ে কবুতরকে খাওয়াবেন। মোট দশ এম এল জল খাওয়াবেন আপনার কবুতরকে এক পিস কবুতরের ক্ষেত্রে। হ্যাঁ, আমি এটা এক পিস কবুতরের জন্য বললাম। যদি আপনাদের লফটে ধরুন পাঁচটা কবুতরের যদি এমন হয়ে থাকে, ওই যে টু পয়েন্ট ফাইভ দাগ পর্যন্ত আপনারা মেপে পাঁচবার নেবেন মেডিসিনটা, ডাস্টের গুঁড়োটা নিয়ে একটা পাত্রে নিতে পারেন, পাঁচবার মেপেই নেবেন, ওই সিরিঞ্জির মাপ অনুযায়ী আপনারা নেবেন। এবং সিরিঞ্জির অনুযায়ী দশ এম এল জল নিয়েই পাঁচটা কবুতরের যদি হয় তাহলে পঞ্চাশ এম এল জল নিয়েই আপনারা মিশিয়ে তারপরে পার পিস কবুতরকে দশ এম এল করে জল আপনারা সিরিঞ্জিতে টেনে খাইয়ে দেবেন। এবং এটা দুবেলা করতে হবে, সকাল এবং বিকেলে। সকালেও যেইভাবে আপনারা ব্যবহার করবেন সেটা বিকেলেও সেইভাবেই আপনারা কবুতরকে অ্যাপ্লাই করবেন। এবং মেডিসিনটা আপনারা কন্টিনিউ এইভাবে দুবেলা তিন দিন আপনারা অ্যাপ্লাই করুন, আপনার কবুতরটি একদম সুস্থ হয়ে যাবে। আমি যে মেডিসিনটা আপনাদের কাচের শিশিতে রাখতে বলেছিলাম একটাই কারণ, দেখুন আপনারা যখন একটা কবুতরের হবে নিশ্চয়ই তার সেই মাপ অনুযায়ী আপনারা করতে পারবেন না, একটু বেশি করে রাখতে হবে। এবং পরবর্তী সময় যেন মেডিসিনটা আমাদের ভালো থাকে, আমরা অন্য কবুতরকে অ্যাপ্লাই করতে পারি, সেই কারণেই আমি কাচের শিশির মধ্যে আপনাদের রাখতে বলেছি। কাচের শিশির মধ্যে মেডিসিন খুবই ভালো থাকবে। এই ছিল আজকে আমার ভিডিওর আপডেট। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন আপনাদের অন্য অন্য কবুতরপ্রেমী ফ্রেন্ডদের কাছে। এবং আমাকে যে দাদাভাই সাজেস্ট করেছেন তার নামটা নিতে বারণ করেছেন এবং সেই কারণে আমি নাম নিচ্ছি না। দাদাভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, উনি আমাকে নিজেই কল করেছেন, নিজেই আমাকে সাজেস্ট করেছেন যে মেডিসিনটা আমার সকল প্রেম কবুতর প্রেমী ফ্রেন্ডসদের জানাতে। কারণ যদি কবুতর প্রেমী ফ্রেন্ডসদের আমাদের যে কবুতরগুলো যদি সুস্থ থাকে তার থেকে বড় খুশি উনি আর অন্য কিছু তো হবেন না, এটা আমাকে জানিয়েছেন। তার জন্য দাদাভাইকে আপনাদের অসংখ্য অসংখ্য শত কোটি ধন্যবাদ।